দেখেন আমরা এনএফটি বাই সেল করি কেমনে, এই জিনিসটা আজকে দেখাবো, ক্লিয়ার করব, ঠিক আছে? ট্রেজার এনএফটিতে ঢুকলাম, এটা আমার অ্যাকাউন্ট। দেখেন আমি একশো ডলার দিয়ে ঢুকছি, আমি একশো পনেরো ডলার উঠে এনেছি। তা আমাদের এটা কোনো লস প্রজেক্ট না, আপনি পঞ্চাশ দিয়ে ঢুকবেন আর একশো দিয়ে ঢুকবেন, আপনি উঠে নেবেন, ঠিক আছে? আগে এখন মাইতে দেখেন আমার ডলারের অ্যামাউন্ট, ঠিক আছে? এই ডলারের উপরে আমি এনএফটি বাই সেল করব। রিজার্ভেশনে যাবেন, দেখেন সবচেয়ে মজার ব্যাপার হলো এটা, কাউকে যদি জয়েনিং করান একশো ডলার দিয়ে আপনি পাবেন আঠারো ডলার। কাউকে যদি জয়েনিং করান আপনি একশো পঞ্চাশ ডলার দিয়ে আপনি পাবেন তিরিশ ডলার রেওয়ার্ড। আপনি যদি কাউকে দুইশো ডলার দিয়ে জয়েনিং করান তাহলে পাবেন চল্লিশ ডলার বোনাস রেওয়ার্ড পাবেন কোম্পানির পক্ষ থেকে। কাউকে যদি আপনি তিনশো ডলার দেয়া জয়েনিং করান, মানে আপনার রেফার কোডে কাউকে যদি জয়েনিং করান আপনি রেওয়ার্ড পাবেন পঞ্চাশ ডলার। তো এই অফারটা আমাদের কোনো সময় ছিল না, এই দুই হাজার পঁচিশ সালে এই ফেব্রুয়ারি মাসেই শুধু এই বিগ একটা অফার আমাদের জন্য আনছে। তা আপনি প্রশ্ন করবেন, ভাই যে ঢুকবে তার অ্যাকাউন্ট থেকে কি এই পঞ্চাশ ডলার আমার কাইটে হের পরে দিব? না, নো নেভার। এটা আপনারে দিবে কোম্পানির পক্ষ থেকে বোনাস রেওয়ার্ড দিবে, কোম্পানির পকেটের থেকে দিবে। ওকে, দেখেন আমাদের পার্সেন্টেজটা কিন্তু এখান থেকে আসে, ঠিক আছে? মানে আপনার যা অ্যামাউন্ট থাকলো ওই অ্যামাউন্টের উপরে কম বেশি করে একটা এনএফটি বাই সেল করতে পারবেন। ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট আপনি কমিশন পাবেন। তো কমিশনটা কিভাবে পাবেন আমি দেখাইতেছি। আর অ্যাকাউন্ট খুলতে হইলে পঞ্চাশ থেকে এক হাজার ডলার আপনার মিনিমাম। এখানে আপনি ওয়ান লেভেলের অ্যাকাউন্ট খুলতে পঞ্চাশ ডলার লাগে মিনিমাম, পঞ্চাশ ডলারের নিচে নাই। আপনি চাইলে একশো ডলার দুইশো ডলার দিয়েও খুলতে পারবেন, কিন্তু মিনিমাম পঞ্চাশ, পঞ্চাশের নিচে অ্যাকাউন্ট খুলতে পারবেন না এবং কি ইনকাম নিতে পারবেন না। তাই এই যে কনফার্ম বাটন আছে, এই কনফার্ম বাটনে আমি চাপ দিব, ঠিক আছে? চাপ দেওয়ার সাথে সাথে একটা এনএফটি কিনতে পারবো আমি।
তা দেখেন এখানে ন্যানোসেন, ন্যানোসেন বুঝেন, হয়তো এক সেকেন্ডের ভিতরেও আমাকে একটা এনএফটি দিবে এবং কি আমাকে তিরিশ সেকেন্ডের ভিতর দিব। দেখেন আমি কিন্তু পাঁচ সেকেন্ডের ভিতরে একটা এনএফটি পেয়ে গেলাম। আর এনএফটিটা তো দেখতেছিলে কত সুন্দর একটা এনএফটি। হ্যাঁ, এই এনএফটিটা আমাদের ট্রেজার এনএফটির ভিতরে সবচেয়ে সুন্দর একটা এনএফটি, যা আমার পছন্দ। দেখেন একশো তিন ডলার একটা এনএফটি পাইছি, আমার অ্যামাউন্ট কিন্তু ছিল একশো উনচল্লিশ ডলার। তো এটা নিয়ে কিন্তু আপনি মন খারাপ করবেন না যে ভাই আমি কম টাকার একটা এনএফটি পেলাম। আপনি মার্কেট প্লেসে এখন এই এনএফটিটা আরেকজনে সেল দিছে, আপনি বাই করছেন, এটাই হলো কথা, ঠিক আছে? এখন আমি কনফার্ম বাটন দাবাবো, দাবাবের সাথে সাথেই আমার এটা বাই করা হয়ে গেছে। এখন খালি কনফার্ম দিব বাস। তা এই এনএফটিটা আপনি পাবেন কোথায়? দেখেন আমার কিন্তু পঁয়ত্রিশ ডলার হয়ে গেছে অ্যামাউন্ট। হ্যাঁ, এই যে অ্যামাউন্ট, ঠিক আছে, এই যে অ্যামাউন্ট পঁয়ত্রিশ ডলার। তাই এই অ্যামাউন্টটা বাড়াবো কিভাবে আমি আবার দেখাইতেছি। আবার রিজার্ভেশনে যাবেন, দেখেন এনএফটিটা কিন্তু কিনা হয়ে গেছে, এই যে কিনা হয়ে গেছে, এই যে কত সুন্দর একটা এনএফটি, ঠিক আছে? তাই এখন আপনি এটারে সেল দিয়া আপনি প্রফিটটা করবেন।
এত আগের শার্ট এখনো কি?
তা এখানে যাবেন এই কালেটে, হ্যাঁ এই যে এই পাশে ডান পাশে কালেটেড লেখা আছে, এখানে চাপ দিবেন। চাপ দিলেই আপনি এনএফটিটা এখন সেল দিতে পারবেন। দেখেন আমাদের এখানে হচ্ছে বাই আর হইলো সেল। তো সবাই আমরা বুঝি বাই আর সেল কি। বাই মানে একটা এনএফটি কিনবো আর সেল মানে একটা এনএফটি সেল দিব। তো এটা কিন্তু আমাদের মাত্র দুই মিনিটের কাজ, ঠিক আছে? এখন আমি এটা সেল দিয়ে দিব। দেখেন সেলটা আবার কিভাবে হয়, আমি সেল বাটনে দাবাবো, বাস। এখন দেখেন সবচেয়ে মজার ব্যাপার হইলো এখানে এই এনএফটিটা যে তৈরি করছে, মানে তৈরি করলে তো একটা মালিক আছে, এই মালিকে পাবে জিরো পয়েন্ট টু পার্সেন্ট রয়্যালিটিতে। রয়্যালিটিতে বোঝায় এখানে ফি কাটবে। এটা যে তৈরি করছে তারও তো টাকা লাগবে ভাই। সবচেয়ে মজার ব্যাপার হইলো আমাদের ট্রেজার এনএফটির নিজস্ব এনএফটি নাই, এনএফটি মার্কেট থেকে আমাদের এনএফটিটা দেয়। তা এখানে কিন্তু আমাদের সাব ফি কাটা হয়, ঠিক আছে? সাব ফিটা কোথা থেকে কাটবে এটাও আমি দেখাবো।
তো যে কোনো কোম্পানির একটা নিজস্ব প্রোডাক্ট থাকে না, এবং কি নিজস্ব কোনো কিছু নাই, বাহির থেকে আমাদের প্রোডাক্টগুলো আইনে দেয়। হ্যাঁ, ওই কোম্পানি কিন্তু জীবনও পলাইব না। দেখেন এই এনএফটিটা সেল দিয়ে আমি এক ডলার ছিয়াশি সেন্ট পাইলাম। এখন আবার কনফার্মে দিব, আবার অ্যামাউন্টে টাকাটা যুক্ত হয়ে যাব। দেখেন নাই এখন আর, এখানে সব ফাঁকা হয়ে গেছে। বুঝতে পারছেন? ক্লিয়ার না হইলে আবার ইনবক্স করবেন আমাকে, আমি নাইম, ঠিক আছে? এই যে এখানে দেখেন ওয়ান পয়েন্ট ছিয়াশি সেন্ট ডলার, যা বাংলা টাকা দুইশো টাকার মতন। তো বুঝলেন ভাই, ঘুম থেকে উঠে যদি দুইশো টাকা ইনকাম করতে পারি, আর আপনি কি করেন? আপনি তাহলে ঘোড়ার ঘাস কাটেন, অবশ্যই আপনি ঘোড়ার ঘাস কাটেন। অবশ্যই যারা যারা অ্যাকাউন্ট খুলে নেয় তারা আমাকে নক দিবেন, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। এখানে ফেক কিছু না, ঠিক আছে? এখন আমি সেল বাটনে ডাবাবো, এটারে দেখাবো। ভাই দেখেন মজার ব্যাপারটা হইলো, এটা নিয়ে যদি আপনি এল এল এস করেন না, আপনার দুনিয়ায় আর কিছু করা লাগবে না, ঠিক আছে? আর কিছু এল এল এস করা লাগবে না। এই দেখেন একশো তিন ডলার দিয়ে একটা এলএফটি বাই সেল করছি, এই সাফি সাফি কাটছে কোম্পানি, হ্যাঁ, এই রয়্যালিটি এইটা হইলো আমি পাইছি। আর zero point zero point two পাইছে এই এলএফটিটা যে তৈরি করছে, যে বানাইছে, যে ওয়েনার, সে পাইছে। এবার দেখেন ভাই, সবচেয়ে মজার ব্যাপার হইলো কি, আপনারা আমি ক্যালকুলেটর করে বুঝাই। এখানে একশো তিন ডলার দিয়ে একটা এলএফটি অর্ডার দিছি, সাফি কাটছে দুই ডলার আটত্রিশ সেন্ট, আবার দিছে মাত্র এক ডলার ছিয়াশি সেন্ট। দেখেন আমার থেকে বেশি ইনকাম নিছে সাফি। সাফি বুঝেন, যারা অনলাইনে কাজ করেন, যারা আমরা ক্রিপ্টো নিয়ে কাজ করি, এই সাফিটা কাইটা নেয় ডলারের কোম্পানির এই অ্যাপসের মালিকে। তাই এই দেখেন আমার থেকে বেশি ইনকাম নিছে কোম্পানি। তো কোম্পানি যতদিন টিকে থাকবো আমার থেকে বেশি ইনকাম নিব। তাই আমাদের পনেরো লাখ মানুষ কাজ করি, পনেরো লাখ যদি দুই ডলার করে ইনকাম নেয়, তাহলে পনেরো লাখ মেম্বার থেকে তিরিশ ডলার তিরিশ লাখ ডলার ইনকাম নিছে। তা আপনি পঞ্চাশ ডলার দিয়ে যদি ঢোকেন, আপনার পঞ্চাশ ডলার বেশি নাকি ওই তিরিশ লাখ ডলার বেশি? ভাই এখানে একটু কথা বললেন, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে Naeim Khan, এবং কি আমার ফেসবুকেও দিব, আমার ফেসবুক নাম হইলো Naeim Khan, ঠিক আছে? তো ওকে, ভালো থাকবেন। দেখেন এখানে কোনো প্রতারণার কোনো ফাঁদ না, আপনি আসবেন, আপনি ইনকাম নেবেন। এখন এটার প্রচারণা আমরা কেন করি, আপনি এখানে আইসা ইনকাম নিলে আপনিও ইনকাম নেবেন, আমিও ইনকাম করতে পারবো। আর এখানে প্রচার করার কারণ একটাই, আমাদের কমিউনিটি দরকার।
মানে এক্সচেঞ্জার ভিতরে টপ টেনে, টপ টেনের ভিতরে এক্সচেঞ্জারটা থাকবে, ঠিক আছে? টপ টেন বুঝেন তো, মানে টপ একশোটা এক্সচেঞ্জার ভিতরে আমাদের এটা থাকবে দশ নম্বরের লিস্টে বা নয় নম্বর আট নম্বর এরকম লিস্টিংয়ে থাকবে, ঠিক আছে ভাই? ওকে, আজকের মতন এ পর্যন্ত ভিডিও। আর কেউই ভাইবেন না যে এটা প্রতারণার কোনো ফাঁদ। প্রতারণার ফাঁদ হইলে এই যে আপনার বেশি দিত ইনকাম, এই কোম্পানি নিত কম। এখন এই কোম্পানি টিকে থাকবে, এজন্য কোম্পানি গ্যাস ফি কাটে বেশি। হ্যাঁ, তো এখানেই থাকেন। আপনি যদি পনেরো লাখ মেম্বার হয় তাহলে তিরিশ লাখ ডলার তার প্রফিট আছে দৈনিক, আরও বেশি, ওই অ্যামাউন্টটা না বললাম, এটা হইলো আপনি পাইবেন। হ্যাঁ, বাস royalty zero point two zero point two এই পাইছে, ঠিক আছে? আর এটা হচ্ছে এলএফটিটা যে তৈরি করছে সে মালিক। ওকে ভাই, ভালো থাকবেন। অবশ্যই আবার ইউটিউবে রেফার লিঙ্ক পাবেন, রেফার কোড পাবেন, এবং কি কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। সবাই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো একটা প্ল্যানে আমি আপনাকে ইনভাইট করছি, এবং কি ভালো একটা প্ল্যানে আইসা আপনি ইনকাম নিতে পারবেন আনলিমিটেড। এখানে ইনকাম নেওয়ার কোনো শেষ নাই। আর আপনি যেটা দিয়ে ঢুকবেন, পঞ্চাশ দিয়ে ঢোকেন বা একশো দিয়ে ঢোকেন, ওইটা আগে উইন্ডো দিয়ে নিয়ে নেবেন, তারপরে এখান থেকে আনলিমিটেড আপনি উইন্ডো নেবেন, ঠিক আছে? এখান থেকে আনলিমিটেড ইনকাম করা যায়। ওকে, ভালো থাকবেন।